সাকিব ভাইকে আমি প্রথমত আমরা আমাদের গল্পটা শুনিয়েছি। বিগ অ্যারেঞ্জমেন্ট, প্রয়োজন অনুযায়ী বাজেট।
দর্শকদের বিশেষ চমক দিতে যাচ্ছে ঢালিউড মেগাস্টার, যার জন্য দীর্ঘদিন ধরেই অপেক্ষায় ছিল ভক্ত অনুরাগীরা। বলছে সব বিস্তারিত। বেশ কিছুদিন আগে শাকিব খানের আসন্ন ঈদের সিনেমার অ্যানাউন্সমেন্ট পোস্টার প্রকাশ করা হয়েছে, তবে এটি কোনো ফার্স্ট লুক নয়। সম্প্রতি ছবিটির নির্মাতা আবু হায়াত মাহমুদের কাছে জানতে চাওয়া হয় প্রিন্স সিনেমার ফার্স্ট লুকের ব্যাপারে। এ সময় তিনি জানান, আমাদের সমস্ত কাজ সম্পূর্ণ আছে, শাকিব ভাই দেশে ফিরলে ফার্স্ট লুক প্রকাশ করা হবে। শাকিব খান বহু সিনেমায় কাজ করলেও এই ছবিটি তার থেকে একদমই আলাদা হবে, কারণ ছবিটির গল্প শাকিব ভাইয়ের কাছে অনেক পছন্দ হয়েছে। অ্যাকশন, রোমান্টিক ড্রামা থেকে শুরু করে সবকিছুই পরিপূর্ণ থাকবে এ সিনেমায়। 90 দশকের একজন ভয়ঙ্কর গ্যাংস্টার হিসেবে তাকে প্রদর্শন করা হবে। ছবিটির নাম ঘোষণা করার পর থেকেই দর্শকদের এই ছবিটির প্রতি এক্সাইটমেন্ট ব্যাপক। তারা চায় সাউথের মতো কিছু অ্যাকশন দেখতে। যে সিনেমায় যত বেশি বাজেট হবে সেই সিনেমার অ্যাকশনটাও তত বেশি প্রফেশনাল হবে। যদি বরবাদের মতো বাজেট বিনিয়োগ করতে পারে তাহলে অবশ্যই ভালো কিছুর প্রত্যাশা করা যায়।